কোনো এক মুরব্বির থেকে শোনা, দিন যত যাচ্ছে সম্মানীয় ব্যক্তি নাকি সম্মান কমছে। আদৌ কি সম্মানীয় ব্যক্তির সম্মান কমছে, নাকি সে সম্মান করে না বিধায় সম্মান তার কমছে? আসলে মূল বিষয় হচ্ছে যে আমাদের সমাজে কিছু মানুষ আছে, তারা কাউকে সম্মান করবে না, কিন্তু সম্মানের আশায় থাকবে। তা আমি একটা বিষয় আমি খুব লক্ষ্য করছি, আসলে সম্মানের যোগ্য এবং অসম্মানের যোগ্য কারা? আপনি যদি কাউকে সম্মান দিতে জানেন, আপনি অবশ্যই সম্মান পাবেন। আর আপনি যদি কাউকে সম্মান না দিতে জানেন, তাহলে আপনি আমার মনে হয় কি সম্মান পাবেন না, সে ছোটো হোক বড় হোক। এখন এই বিষয়টা আমি প্রথমে বলি যে সম্মানের যোগ্য কারা বা সম্মানের যোগ্য কারা না। কারণ সম্মানের যোগ্য কারা না, যারা মনে করেন বড় একটা চাকরির পদে চাকরি করে চলে আইছে, সে হোক সরকারি বেসরকারি বা বড় এক বিশাল ব্যবসায়ী, ঠিক আছে, তার ভিতর আদব বলতে কোনো কিছুই নেই। এখন সে যখন রাস্তাতে যাবে, সে রাস্তাতে যাওয়ার পরে সে ছোট বড় তাকে সবাই এখন দেখবে, কিন্তু সালাম দেবে না, কারণ সে কাউকে সম্মান করতে জানে না। যদি আজকে সে সম্মান করতে জানতো, তাহলে সে আজকে বোধহয় এইভাবে আর মানুষের কাছ থেকে সম্মানহীন হইতে পারতো না, বা অবশ্যই সে সম্মানীয় ব্যক্তি হইতে পারতো। আর সম্মানীয় ব্যক্তি বলতে বোঝাচ্ছে, আপনি যেই হন, ছোট হন বড় হন, সে আপনাকে সবার আগে সালাম দেবে, আসসালামু আলাইকুম, এবং মিষ্টি মিষ্টি ভাষা এবং হাসি মুখে রেখে সে বলবে, কেমন আছেন আপনি? আর আপনি যখন তার সালামের উত্তর দেবেন এবং বলবেন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, দেখবেন তখনই সে আপনার প্রতি তার একটা ভালোবাসার জন্ম সৃষ্টি হয়েছে। ঠিক এইভাবেই সম্মানীয় ব্যক্তি এবং সম্মানীয় ব্যক্তি কারা সেটা।